বরণীয় মানুষ, স্মরণীয় কথা। স্বামী বলভদ্রানন্দ, পত্রিকার 31তম বর্ষ, তৃতীয় সংখ্যা। সেই দিনটির কথা এখনও মনে পড়ে যেদিন পূজনীয় লোকেশ্বরানন্দজি মহারাজ আমায় বলেছিলেন শ্রী শ্রী মাকে তিনি দর্শন করেছেন। তারপরেই বোধহয় রাজা মহারাজের ভাবনা তার মন দখল করল। এক নাগাড়ে বলেই যেতে লাগলেন, মহারাজকে আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে, খুব ভালো লাগে। এবং চোখে মুখেও সেই ভালো লাগার ভাবটা ফুটে উঠল। আর কোনোদিন মহারাজকে আমার জিজ্ঞাসা করা হয়ে ওঠেনি যে তিনি রাজা মহারাজের দর্শন কখনো পেয়েছেন কি না, কারণ তার মাত্র দিন 15 পরেই 31শে ডিসেম্বর 1998 তিনি দেহত্যাগ করেন। সুজান ওয়াল্টার্স বলে একজন মহিলা ভক্ত, আমেরিকার নাগরিক, বুলেটিন ও ইংরেজি বইয়ের কাজে সাহায্য করার জন্য দীর্ঘদিন ইনস্টিটিউট অব কালচারে ছিলেন। মহারাজের সঙ্গে তাঁর যা কথোপকথন হয়েছে বিভিন্ন সময়ে, তিনি তার অনেকটা নোট করে রেখেছিলেন। মহারাজের দেহত্যাগের পর তাতে দেখেছিলাম, আশ্রমের প্রশাসনিক কাজে কোনো সমস্যা হলে লোকেশ্বরানন্দজি বেলুড় মঠে গিয়ে রাজা মহারাজকে সব জানাতেন। তিনি মনে করতেন রাজা মহারাজ তাঁর সমস্ত প্রশাসনিক সমস্যার সমাধান করে দেন। আরেকটি ঘটনা পূজনীয় মহারাজের সেবক সন্ন্যাসীর মুখে শোনা। সে তখন ব্রহ্মচারী। মহারাজ সকাল 10টা 11টা নাগাদ যাদবপুর ইউনিভার্সিটিতে একটি গুরুত্বপূর্ণ সভা শেষ করে ইনস্টিটিউট অব কালচারে ফিরছেন। দেরি হয়ে গেছে বলে তিনি তাড়া অনুভব করছেন অফিসে ফেরার জন্য। এমন সময় দেখলেন একটি ছেলে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে উসখুস করছে। তখন মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে। ছেলেটিকে দেখেই বোঝা যাচ্ছে সে পরীক্ষার্থী। মহারাজ নিজের গাড়িটা ছেলেটির সামনে থামাতে বললেন। জিজ্ঞেস করলেন, পরীক্ষা আছে, বাস পাচ্ছ না? আমার গাড়িতে উঠে এসো। ছেলেটিকে তার পরীক্ষা কেন্দ্রে নামিয়ে দিয়ে তবে তিনি আশ্রমে ফিরলেন। আরেকটি ঘটনা শুনেছি সাহা ইনস্টিটিউট অব নিউক্লিয়ার ফিজিক্সের প্রয়াত অধ্যাপিকা ডক্টর দীপ্তি পালের কাছে। তিনি বিরজানন্দজি মহারাজের শিষ্যা ছিলেন এবং বিজ্ঞানী হলেও শাস্ত্রপ্রীতি ছিল। প্রতি শুক্রবার লোকেশ্বরানন্দজি ইংরেজিতে উপনিষদ পাঠ ও ব্যাখ্যা করতেন বিবেকানন্দ হলে। 7:15 পর্যন্ত ক্লাস চলত। তারপর অফিসে এসে মহারাজ একটু চা খেতেন। যাদের কোনো প্রশ্ন থাকত তারা কয়েকজন সেই সময় মহারাজের অফিসে যেতেন। মহারাজের তখন অন্য কথা ভালো লাগত না, অন্য কোনো কথা তিনি বা অন্যেরা সাধারণত বলতেনও না।
মিনিট 15-20 পর মহারাজ ঘরে যেতেন, হাত মুখ ধুয়ে জপে বসে পড়তেন। মহারাজের কাছে একজন মাঝবয়সী বিধবা মহিলা আসতেন, যার মাথাটা একটু খারাপ। মহারাজ তাকে স্নেহ করতেন, কিন্তু অনেকেই তার ব্যবহারে বিরক্ত হতেন। একদিন উপনিষদ ক্লাসের পর মহারাজ তাঁর অফিসে বসে চা খাচ্ছেন। ডক্টর দীপ্তি পাল উপস্থিত, অন্যরাও আছেন, উপনিষদ বিষয়েই কথা হচ্ছে। এমন সময় সেই মহিলাটি সেখানে ঢুকে পড়লেন এবং মহারাজকে সাষ্টাঙ্গ প্রণাম করে সেই অবস্থাতেই পড়ে থাকলেন। দীর্ঘক্ষণ হলেও উঠলেন না। মহারাজ প্রথমে খেয়ালই করেননি যে তিনি পায়ের কাছে পড়েই আছেন। হঠাৎ চোখ পড়ায় মহারাজ অত্যন্ত রেগে যান এবং খুব ধমক দিয়ে তাকে ঘর থেকে বের করে দেন। পরিবেশই এতে অন্যরকম হয়ে যায়। মহারাজ উঠে পড়েন, অন্যরাও চলে যান। পরদিন সকালবেলা দীপ্তিপাল মহারাজকে ফোন করলে মহারাজ নিজেই গতদিনের প্রসঙ্গটি তুলে বলেন, দেখো, কালকের ঘটনায় আমি খুব বিরক্ত হয়েছি। দীপ্তিপাল বললেন, হ্যাঁ মহারাজ, মহিলাটির আচরণ সত্যিই বিরক্তিকর। মহারাজ বললেন, না না, আমি ওর ওপর বিরক্ত হইনি, নিজের ওপর বিরক্ত হয়েছি। ও তো পাগল, ও ওরকম করতেই পারে, কিন্তু আমি কেন এত রূঢ় হলাম? শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
নিবোধত আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।